হাজার কোটি টাকা বা তার বেশি ঋণ খেলাপিদের বিরুদ্ধে নির্বিচারে দেউলিয়া আইন মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য রিজার্ভ ব্যাংকের জারি করা বিজ্ঞপ্তিকে অসাংবিধানিক আখ্যা দিয়ে খারিজ করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত এক রায়ে জানিয়েছে, এইসব খেলাপিদের সকলকে একই মাপকাঠিতে বিচার করা ঠিক নয়, বরং প্রতিটি ঘটনা আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করে দেউলিয়া আইন প্রয়োগের সিদ্ধান্ত নেওয়া উচিত। শুধু তাই নয়, এর জন্য নির্দেশ জারি করার আগে কেন্দ্রের অনুমোদনও জরুরি। এই রায়ের পরিপ্রেক্ষিতে অর্থমন্ত্রী অরুণ জেটলি বলেন, আমি নিশ্চিত পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবে আরবিআই। রায় খতিয়ে দেখব আমরাও। রিজার্ভ ব্যাংক 2018 সালের 12 ফেব্রুয়ারি ওই বিজ্ঞপ্তি জারি করেছিল, যার বিরুদ্ধে একাধিক সংস্থা সুপ্রিম কোর্টে মামলা করে। এদিন তারই রায় ঘোষণা করল শীর্ষ আদালত। বিশেষজ্ঞদের মতে আদালতের বক্তব্য, ঋণ খেলাপিদের মধ্যেও ফারাক রয়েছে। কেউ ইচ্ছে করে ঋণ শোধ করে না, কেউ আবার বিভিন্ন দিক সামলাতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে ধার বাকি ফেলে, কিছুটা বাধ্য হই। যেমন বেশ কিছু বিদ্যুৎ সংস্থা রয়েছে যাদের উৎপাদন কয়লার অভাবে ব্যাহত হচ্ছে, ফলে ঋণের কিস্তি ঠিক সময়ে শোধ করতে পারছে না। রায়ের ব্যাখ্যা করতে গিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, ব্যাংকিং রেগুলেশন আইনের 35 ধারা অনুযায়ী রিজার্ভ ব্যাংকের ক্ষমতা রয়েছে অনুৎপাদক সম্পদের সমস্যা মেটাতে ব্যবস্থা নেওয়ার, কিন্তু তা হতে হবে আলাদা আলাদা ঘটনা ভিত্তিক। ঋণ খেলাপির তকমা দিয়ে সমস্ত সংস্থাকে একই পংক্তিতে ফেলে দেউলিয়া আইনে ব্যবস্থা নেওয়ার অধিকার শীর্ষ ব্যাংককে দেয়নি ওই আইন। Bureau report, News Vanguard.